আসসালামু আলাইকুম। এখন সকাল 7টা বাজে। ছাগলের বাচ্চাগুলোকে দুধ খাওয়াবো। তাদেরকে সারা রাত আলাদা রাখা হয়, এখন ওদেরকে দুধ খাওয়ানো হবে। তো সকাল 7টা বাজে, আজকে ঠান্ডাটা খুবই কম, তো দেখি তাদেরকে দুধ খাওয়াই। আপনারা সবসময় ছাগলের বাচ্চা যখন 4-5 দিনের বয়স হয়ে যাবে তখনই তাদের মার কাছ থেকে তাদেরকে আলাদা করে দেবেন। দেখেন দুধ খাওয়ার জন্য কতটা পাগল হয়ে আছে। এই যে দুটা বাচ্চা দেখতেছেন, ওদের মা জন্ম দেওয়ার পরের দিনই মারা গেছে। এটা আরেকটা অন্য ছাগলের দুধ খাওয়াইতেছে। মাশাআল্লাহ। এটা হচ্ছে বিডার, ভিতরে আরো বাচ্চা আছে। তুই ওঠ, কিরে, এখনো ঘুমাইবি? ঘুম থেকে ওঠ, দুধ খাবি না? আই ওঠ। এই যে এই ছাগলটা তার নিজের দুধ নিজে খায় ফেলায়, এই যে এই কারণে তার গলার মধ্যে এই দুধের ডিব্বা লাগানো হয়েছে, যেন তার দুধ নিজে না খাইতে পারে। এখন আর খায় না, তো তার একটা বাচ্চা হইছে। ওঠ। এই যে দুইটা বাচ্চা দেখেন, ক্রসের পেটে থেকে বাইরেছে, কিন্তু পুরো 90% বিটলের ক্রস বেরিয়েছে। দেখেন, দেখেন বিটল, একদম পুরোপুরি বিটলের বাচ্চা বেরিয়েছে। সৌদি আরবে এই যে দেখেন, আপনারা ঘর বানান, লাখ লাখ টাকা খরচ করে আগে ঘর বানান। দেখেন ঘর বানাইছি, ছোট মোটো একটা ঘর বানাইছি, আর নিচে বালুর মধ্যে থাকে ছাগল, বালুর মধ্যে থাকতে পারে। দেখছেন কিভাবে ছাগল পালে সৌদি আরবে। সর্বমোট এই লটে 17টা বাচ্চা হয়েছে, আরও প্রেগনেন্ট ছাগল আছে মোট আরও নয় হলো কমপক্ষে 7-8টা বাচ্চা হবে। ওই জায়গায় দেখতেছেন ওই যে একটা ঘর, ওইটা হলো আমার মালিকের বন্ধুর, ওই জায়গায় দুম্বা পালে। তো ওইগুলাও আপনাদের দেখাবো একটু পরে। আগে এগুলারে দুধ খাওয়ায়নি, তারপর আপনার ওইগুলাও দেখাবো।